twenty-two minutes school. Welcome everyone.
Hello viewers, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার দশমিক দুই এর নয় নম্বর এবং দশ নম্বর অঙ্কের সমাধান। তো আমরা এই দুটো অঙ্ক দেখি কি আছে। আমরা a equal to minus three এবং বি ইকুয়াল টু টু হলে আমাদের eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b কিউবের মান নির্ণয় করতে বলছে। দশ নম্বর অঙ্কে বলা আছে এ ইকুয়াল টু সেভেন হলে a cube plus six a square plus twelve a plus one এর মান নির্ণয় করতে। তাহলে আমরা অঙ্কগুলো শুরু করব। তো আমরা অঙ্কগুলো একটা সূত্রের সাহায্যে সমাধান করব। সূত্রের সাহায্যে সমাধান করব। সূত্রটা হলো a plus b whole cube equal to a cube plus three a square b plus three a b square plus b cube. এই সূত্রটা আমরা সবাই জানি, এটা হচ্ছে গণিত নির্ণয় সূত্র। আমরা এই অঙ্কগুলো এই সূত্রের সাহায্যে সমাধান করব। তো কিভাবে করে একটু দেখো, আমরা এখানে দেওয়া আছে লিখলাম a equal to minus three b equal to two এবং প্রদত্ত রাশিটা আমরা এখানে লিখে রাখছি। দেখো প্রদত্ত রাশিটা আছে আমাদের কি eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b cube. তাহলে আমরা এইটাকে আমরা সূত্রের আকারে সাজাবো। সূত্রের আকারে কিভাবে সাজাই একটু ভালো করে লক্ষ্য করে আমি কিভাবে করি। প্রথমে আমরা লিখলাম কি সমান সমান দিলাম, আমরা এন আছে কত এইট এ কিউব, এই এর উপরে কিউব আছে, এইটার উপরে কিন্তু কোনো প্রকার কিউব নাই, এই কিউবে শুধু এই এর উপর আছে। তাহলে আমরা এটাকে এ রূপদান দিব, এটাকে আমরা বি দিয়ে আমরা পুরো অঙ্কটাকে এরকম একটা সূত্রে রূপান্তরিত করব। তাহলে আমরা জানি এ কিউব আমাদের এখানে তৈরি করতে হবে। আমাদের এখানে কত আছে বি কিউব, এখানে আছে কি এ কিউব। তাহলে আমাদেরকে এ কিউব, এখানে এ কিউব আর এখানে বি কিউব তৈরি করতে হবে। তাহলে এখানে আমরা এই এইট কে লিখতে পারি টু কিউব। তাহলে আমরা এইট কে আমরা টু কিউব এইভাবে না লিখে টু কিউব লিখলে কিন্তু আমাদের টু এর উপর যদি কিউব দেই আমাদের রেজাল্ট কত আসতেছে এইট। অর্থাৎ এইট কে আমরা কিন্তু টু কিউব লিখতে পারি। এটা হচ্ছে আমরা লিখলাম টু এ হোল কিউব, অর্থাৎ এই কিউবটা কিন্তু টু এর উপরে আছে, এই এর উপরে আছে, কিন্তু আমাদের মানে তুমি যদি করো টু এর উপরে কিউব মানে কত হচ্ছে এইট, আর এর উপরে কিউব মানে এ কিউব হচ্ছে। এবার আমরা এখানে করি, এখানে প্লাস এখানে আছে কত বি কিউব, আমরা বি কিউব এখানে বি লিখে দিলাম টোয়েন্টি সেভেন। আমরা যদি থ্রি এর উপরে কিউব দিই তাহলে কিন্তু আমাদের টোয়েন্টি সেভেন চলে আসছে। তাহলে আমরা টোয়েন্টি সেভেন কে কত লিখতে পারি থ্রি, টোয়েন্টি সেভেন কে আমরা লিখতে পারি কত থ্রি কিউব। তাহলে আমরা এটাকে হোল করে এখানে থ্রি বসিয়ে দিলাম। তাহলে আমরা a cube plus b cube পেলাম। তাহলে আমাদের মাঝখানে থাকতেছে কত three a square b plus three a b square. আমরা এটাকে থ্রি এ স্কোয়ার বি রূপান্তরিত করব, আবার এটাকে আমরা থ্রি এ বি স্কোয়ার রূপান্তরিত করবো। কিভাবে করি দেখো, আমাদের এ হচ্ছে কোনটা এটা, বি হচ্ছে কোনটা এটা। আমরা এখানে কি করব প্লাস দিয়ে আমাদের সূত্রের থ্রি বসিয়ে দেই। এবার আমরা আমাদের এ স্কোয়ার বি, তাহলে আমাদের এ কোনটা এটা, আমরা এটা গুণ দিয়ে আমরা এ লিখে দিই, আমরা টু এ এটা হবে কি স্কোয়ার ইন্টু বি কোনটা আমাদের থ্রি বি এখানে বসিয়ে দিই থ্রি বি। তাহলে দেখো আমরা এই দুই এর উপরে স্কোয়ার আছে, তার মানে চার, আর এই স্কোয়ার এর উপর আছে, তাহলে আমাদের এ স্কোয়ার থাকছে, থ্রি এর সাথে বি আছে, আমাদের বি থাকছে, তাহলে আমাদের হচ্ছে কত থ্রি, দুই দুগুণে চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ। আমাদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা কিন্তু ঠিক এ বি এবং এই থ্রি এ স্কোয়ার বি রূপান্তরিত করতে পারছি। এবার আমরা এটাকে করবো, এটাকে কিভাবে করবো দেখো, আমরা এখানে প্রথমে সূত্রের থ্রি বসিয়ে দিই, তাহলে আমাদের তারপরে থাকতেছে কত এ, এ কোনটা আমাদের এ টু এ, আমরা কি লিখলাম টু এ, বি কোনটা আমাদের বি হচ্ছে থ্রি বি, আমরা যদি থ্রি বি বি এর উপরে কি এ স্কোয়ার বসিয়ে দিলাম, আমরা এ স্কোয়ার বসিয়ে দিলাম। এবার যদি আমরা এটা গুণ করি তাহলে কিন্তু আমাদের এই fifty four A B square হচ্ছে। তুমি যদি গুণ করে দেখো থ্রি দিয়ে যদি আমি দুই এর গুণ করি তাহলে আমাদের হচ্ছে তিন দুগুণে ছয়, এবার এই স্কোয়ার কিন্তু থ্রি উপর আছে, তার মানে এখানে আছে কত নয়, ছয় নয় চুয়ান্ন। এবার দেখো আমরা মানের কোনো পরিবর্তন না করে আমরা এটা এই প্রদত্ত রাশিটাকে সূত্র আকারে পরিণত করলাম। আমরা কোন লাইনটা করলাম, এটা থেকে এই লাইনটাকে রূপান্তরিত করলাম। আবার এটা থেকে আমরা কি করতে পারবো, এটা লিখতে পারবো। এটা কিন্তু কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। তাহলে আমাদের এটা লেখা আছে, আমরা এটাকে যদি বি, এটা হচ্ছে কি A, A plus B whole কিউবের সূত্র কিন্তু আমরা লিখলাম। আমরা এই লাইন থেকে কিন্তু সরাসরি এই লাইনে চলে আসতে পারি। তাহলে আমরা এই লাইনে চলে এসে আমাদের এ কোনটা টু এ প্লাস আমাদের বি কোনটা থ্রি বি, আমরা এখানে কি লিখবো থ্রি বি হোল কিউব। এবার আমরা জাস্ট এ এর মান বসিয়ে দেবো, বি এর মান বসিয়ে দিলেই কিন্তু আমরা অঙ্কটা সহজেই সমাধান পেয়ে যাবো। তাহলে আমরা এখানে লিখি টু ইন্টু এ এর মান কত, এখানে মাইনাস থ্রি, তাহলে আমরা এই তিন দ্বারা যদি দুই এর গুণ করি তাহলে আমাদের হচ্ছে কত মাইনাস সিক্স প্লাস তিন দ্বারা দুই এর গুণ করলে আমাদের হচ্ছে কত সিক্স, উপরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল কিউব। এবার মাইনাসের সিক্স মাইনাস প্লাসের সিক্স যদি আমরা কেটে দিই তাহলে আমাদের হচ্ছে কত জিরো, জিরো পে কিউব। এবার জিরো পে আমরা যতই কিউব দিই আমাদের রেজাল্ট কত হবে জিরো। অর্থাৎ এই অঙ্কটা আমরা সূত্রের সাথে প্রথমে এই প্রদত্ত রাশিটাকে আমরা এই সূত্রের সাথে রূপান্তরিত করলাম, সূত্রের সাথে রূপান্তর করে আমরা কি করলাম জাস্ট মান বসিয়ে ক্যালকুলেশন করলাম, আমাদের রেজাল্ট আসতেছে কত জিরো। তো আমরা একইভাবে দশ নম্বর অঙ্কটা একইভাবে করব, আমাদের জাস্ট এই সূত্রটা প্রয়োগের মাধ্যমে কিন্তু আমরা এই অঙ্কের সমাধানও পেয়ে যাব। তো আমরা যারা তুলে নাই তুলে নাও, আমরা এখন দশ নম্বর অঙ্কে চলে যাব। এবার আমরা দশ নম্বর অঙ্কটা করি। দশ নম্বর অঙ্কটা আমরা সেম জাস্ট এই সূত্রটাই প্রয়োগ করবো এখানে, এই সূত্রটার মাধ্যমে আমরা এই সূত্রটার মাধ্যমে আমরা এটা সমাধান পেয়ে যাবো। তাহলে আমরা প্রথমে লিখবো কি দেওয়া আছে এ ইকুয়াল টু কত সেভেন। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে দেখি, প্রদত্ত রাশি আছে কি A cube plus six A square plus twelve A plus one. এবার আমরা এটাকে এই সূত্রের সাহায্যে রূপান্তর করব এবং সূত্রের সাহায্যে রূপান্তর করে আমরা অঙ্কটা সমাধান পেয়ে যাব। তাহলে আমি কিভাবে করি দেখো, আমরা আমাদের প্রথমে প্রয়োজন কি এ কিউব, তাহলে আমাদের এখানে এ কিউব আছে, আমরা কি লিখলাম এ কিউব। এবার দরকার আমাদের বি কিউব, এখানে আছে কত ওয়ান, এই ওয়ান কে আমরা বি কিউবে পরিণত করব। কিভাবে করব দেখো, আমি লিখি প্রথমে প্লাস এর প্লাস দিয়ে দিলাম, এখানে কত বি ওয়ান আছে, তাহলে আমরা যদি টু এর উপরে কিউব দিয়ে আমাদের রেজাল্ট আসতেছে কত এইট, তাহলে আমরা যদি এখানে টু এর উপরে কিউব দেই তাহলে আমাদের রেজাল্ট আসতেছে কত এইট, কিন্তু আমাদের এখানে আছে কত ওয়ান, আমরা টু এর উপরে কিউব দিলে আমাদের হচ্ছে কত এইট, তাহলে আমাদের যদি ওয়ান তৈরি করতে হবে এখানে আমরা চলে আসছে এইট, তাহলে আমরা এখানে একটা মাইনাস সেভেন দিলাম। এবার টু এর উপরে কিউব দিলে আমাদের হচ্ছে কত এইট, এইট থেকে যদি সেভেন চলে যায় তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে কত ওয়ান। তাহলে আমাদের এই ওয়ান এর মান পরিবর্তন না করে আমরা জাস্ট একটু ক্যালকুলেশন করলাম। এবার আমরা এই সূত্র আকারে রূপান্তরিত করবো। কিভাবে করবো, এখন আমাদের এখানে প্রয়োজন কত থ্রি এ স্কয়ার বি, আমরা থ্রি এ স্কয়ার বি এর পরিণত করব এই ছয়কে কেন্দ্র করে, ছয়ের কোনো মানের পরিবর্তন হবে না, কিন্তু আমরা জাস্ট সূত্র আকারে এটাকে সাজাবো। তাহলে আমরা এখানে আছে কত ছয়, আমরা প্রথমে সূত্রের থ্রি এখানে লিখে দিই। এবার আমাদের আছে এ, এ কোনটা এটা, তাহলে আমরা এ লিখে দিলাম, আমাদের এ স্কয়ার লিখে দিলাম। এবার আমাদের বি এর প্রয়োজন, আমরা ইনটু যদি বি দেই টু, বি কত আছে আমাদের টু, তাহলে তিন দুগুণে ছয় এ স্কয়ার, আমাদের কিন্তু এটা মানে কোনো পরিবর্তন হয়নি, আমরা কিন্তু সূত্র আকারে সাজিয়ে ফেলতে পারছি। তারপরে আছে কি প্লাস, এবার বারো এ আছে আমাদের, এটা প্রথমে এখানে আছে কত থ্রি, আমরা থ্রি বসিয়ে দিই, এ কোনটা আমাদের এ হচ্ছে এটা, তাহলে আমরা এ বসিয়ে দিই। তারপর আমাদের B three A B square, B কোনটা টু, তো আমরা যদি এখানে ইনটু দিই টু এর উপরে স্কয়ার দিই, দেখো তো আমাদের বারো হচ্ছে নি, বি এর উপরে স্কয়ার মানে কত চার, চার দিয়ে আমরা তিনের গুণ করি তিন চার বারো, আমাদের অর্থাৎ বারো কোনো পরিবর্তন হচ্ছে না, আমরা জাস্ট এটাকে সূত্র আকারে প্রয়োগ করলাম। এবার দেখো A cube plus three A square B plus three A B square হচ্ছে প্লাস বি কিউব হচ্ছে মাইনাস সেভেন, আমরা জাস্ট এই এতটুকুর এখন কাজ করবো, এটা আমাদের বাইরে থাক। আমরা কিভাবে করি দেখো, এই সূত্রটা কিসের সূত্র, এ প্লাস বি হোল কিউবের সূত্র। আমাদের এই লাইনটা এখানে করা আছে, আমরা এই লাইন থেকে কিন্তু সরাসরি এই লাইনে চলে যেতে পারি। তাহলে আমাদের এই লাইন থেকে এই লাইনে চলে আসি, তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, আমাদের এটা আছে A cube plus three A square B plus three A B square plus B cube আছে। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি এ, এ কোনটা এ প্লাস আমাদের বি কোনটা টু, টু লিখে এটা কি করতে পারি হোল কিউব মাইনাস সেভেন এর সেভেন লিখে দিলাম। এবার আমরা এর মান কত পাইছি, আমাদের দেওয়া আছে কত সেভেন প্লাস টু উপরে কি হোল কিউব মাইনাস সেভেন। এবার সাথে আট দিয়ে যোগ করলে কত হচ্ছে নয়।
তার উপরে কিউব মাইনাস সেভেন, নয়ের উপরে কিউব, তাহলে আমরা নয়ের উপরে কিউব মানে নয় গুণ নয় গুণ নয়, তো আট নয় নয় একাশি, নয় দিয়ে গুণ করলে তোমরা দেখবে ক্যালকুলেটর করলে সাতশো উনত্রিশ হচ্ছে রেজাল্ট। তাহলে আমরা নয়ের উপরে কিউব দিলে হচ্ছে কত? সাতশো উনত্রিশ মাইনাস সেভেন। এবার যদি আমরা সাতশো উনত্রিশ সাথে সাত বাদ দিই তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে কত? সাতশো। এই হচ্ছে আমাদের অ্যান্সার। জাস্ট আমরা এই সূত্রটা এই দুইটা অঙ্কের মধ্যে অ্যাপ্লাই করছি, এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা সমাধান পেয়ে গেছি। ওকে, ধন্যবাদ।